আপনার কোশ্চেন তিনটা পার্ট স্যার। ফার্স্ট হলো লুটপাট, সেকেন্ড হলো ক্যাপাসিটি পেমেন্ট, থার্ড হলো আদানি। লুটপাটের ব্যাপারে আমি আপনাকে আগেই বলেছি যে আমি যদি এইখানে I have multiple feather, at least two feathers, একটা হলো বিপার প্রেসিডেন্ট আর একটা চেয়ারম্যান মিডল্যান্ড পাওয়ার। আমি আপনার এই কথা, আপনি যে কথা বললেন এই কথা হলো গত সপ্তাহে আমাকে হলো অ্যাডভাইজার সাহেব বলেছিলেন। আপনি দেখবেন এটা প্রবাবলি টিবিএস বা অনেক নিউজ পেপার এসে এক্সটর্শন ট্যারিফ। আমি ওনাকে আমি ওনাকে ওই মিটিংয়ে বলছি, স্যার এই কথাটা কিন্তু মানে আপনারা এক্সটর্শন ট্যারিফ যেটা নিয়েছেন এটার জন্য আমরা কমিটি করেছি, এটাকে কিভাবে অ্যাডজাস্ট করা যায়। তো আমি বললাম, sir with all the respect, first of all আপনি কমিটি করেছেন ঠিকই, but you already given the verdict. উনি কেন? আপনি তো বলছেন এক্সটর্শন ট্যারিফ, সবাই তো এক্সটর্শন ট্যারিফ নেয় নেয়নি, আমাদের মধ্যে কেউ হতে পারে, সো আপনারা অবশ্যই তাদেরকে ধরবে না। একই কথা আপনাদের জন্য এটা বলি, আমি অস্বীকার করছি না বা এটা স্বীকার অস্বীকার করার ব্যাপার নাই। আপনারা জানেন, আমরাও জানি, যারা লুটপাট করেছে অবশ্যই গভর্নমেন্ট তাদেরকে ধরবে, আপনারা ইনভেস্টিগেট করবে। এটা নিয়ে কিন্তু আমি বলতে পারি না। আপনি যদি বলেন you are also Mister Hasnat, you are part of the লুটপাট, সেটার আনসার হিসেবে আমি আপনাকে বোধহয় বলেছি, আমি জানি আপনি ছিলেন কিনা। আমরা, আমার তিনটা পাওয়ার প্ল্যান্ট আছে, তিনটা পাওয়ার প্ল্যান্টের মধ্যে দুটো হলো টেন্ডার, থার্ড ওয়ান হলো আপনার unsolicited, but that unsolicited tariff was the same সেই সময় টেন্ডারের যেটা ছিল। মিডল্যান্ড, শাহজিবাজার, মিডল্যান্ড, এই দুটো টেন্ডার, মিডল্যান্ড ইস্ট আনসলিসিটেড দুই হাজার আঠারো সালে is a fast track project, এবং আমার ট্যারিফ হলো সেম। আমি হলো কোনো অবস্থায় ওই বললেন যে প্রেফার্ড নাকি ইয়ে কোম্পানি ছিলাম না, প্রেফার্ড হলো আইপিপি ছিলাম না, এবং এই কারণেই আমরা হলো আমরা প্রেফারেন্স পাইনি। পেতে পারে, পেয়ে থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, আমি কিন্তু ওইটা আনসার দিতে পারবো না। আপনি বলেন যে লুটপাট করে, হ্যাঁ থাকতে পারে, সেটা সেই আনসারগুলো বিং এ ইনভেস্টিগেটিভ জার্নালিস্টের আপনাদের দায়িত্ব, জুলকারনাইনের মতো খুঁজে বের করেন না কে কী করছে। তার কে আমরা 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 বলবো না যে আমরা কি, আপনারা যদি বের করে কারো বের করতে পারেন আমরা কিন্তু আটকাবো না যে নাকি ওর নামে কেন বের করলেন। You are free to do this things. Capacity payment, এই যে এক্সেস ক্যাপাসিটি কেন থাকে, ধরুন ইন্ডিয়াতে দেখলেন এইটি থ্রি পার্সেন্ট, তাই না, আমাদের সিক্সটি থ্রি পার্সেন্ট বোধ হয়। কারণটা হলো ইউজুয়ালি যখন কোনো দেশ নতুন মানে তারা পাওয়ার প্ল্যান্টগুলো করে, পুরনো পাওয়ার প্ল্যান্টগুলোকে তারা অবসলিট করে না, রেখেই দেয়, তাদের কাগজে কলমে এই ক্যাপাসিটি তারা দেখায়। অর্থাৎ আপনি যদি বলেন যে এই যে আমাদের যে ক্যাপাসিটি আছে এটা কি সমস্ত আমরা না, আপনি বলেন না গভর্নমেন্টকে বলেন যে প্রাইভেট সেক্টরগুলো রেখে গভর্নমেন্ট তোমার যেগুলো অবসলিটগুলোকে ফেলাই দেন, তো হচ্ছে এই অবসলিট ক্যাপাসিটিগুলো সমস্ত দেশের গভর্নমেন্টই রেখে দেয়, number one. Number two, at any given টাইমে আপনার মেনটেনেন্স অর্থাৎ প্ল্যান মেনটেনেন্স যেটাকে বলে, এটার জন্য টেন পার্সেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট এটা থাকবেই, ঠিক আছে, that is plan maintenance. সেকেন্ডটা থাকে হলো আনপ্ল্যান মেনটেনেন্স। আমার পাওয়ার প্ল্যান্টে আপনার শ্যাফট হলো ছয়বার করে ভাঙছে, Generator shaft, that's unplanned নাকি মেনটেন্স, অর্থাৎ আমাকে হলো সেই সময় শাটডাউন করে রাখতে হয়। সো আন আপনি আরও ten percent fifteen percent unplanned maintenance থাকে। আমরা খুব খুব যদি বলে অপটিমিস্টিক ওয়েতে গভর্নমেন্টের গ্যাস কোল প্রজেক্টের কে কনসিডার করছি। আমরা এস আলমের প্রজেক্টে, ওই এস আলমের প্রজেক্ট কিন্তু চল অর্ধেক চলে অর্ধেক চলে না। নরিনকোর হলো আপনার কানেক্টিভিটি এখন কিন্তু হয়নি, আমরা বলছি এটা নরিনকোকেও কিন্তু আমরা ওইখানে ধরে নিয়েছি। অর্থাৎ খুব অপটিমিস্টিক ধরে এবং কয়লা তাদের ঠিকমতো delivery, you know very well যে কয়লা আসে না, পেমেন্ট করে না, আনলোড করতে প্রবলেম হচ্ছে। We consider everything positive. হওয়ার পরেও সাড়ে তিন থেকে চার হাজার মেগাওয়াট শর্টফল হবে। আমাদের সাড়ে পাঁচ হাজার মেগাওয়াট বা এই যে পাঁচ হাজার মেগাওয়াট যে এইচওভি প্ল্যান্ট, আমরা মানে আমি জানি না আমরা কে কতটুকু দিতে পারবো, আমরা যদি ফিফটি পার্সেন্টও দিতে পারি তারপরে কিন্তু দুই দুই হাজার মেগাওয়াট আড়াই হাজার মেগাওয়াট শর্টফল হবে। এটা আমরা খুব ক্লিয়ারলি বলে এসেছি। হ্যাঁ, তিন মানে তিন হাজার, যার জন্য এটা আমরা বলে এসেছি এবং আমরা রিকোয়েস্ট করেছি যে যদি হয় আপনারা প্লিজ কোনো অবস্থায় বলবেন না যে এটা আইপিপি দিতে পারে না, বরং আপনারা বলবেন যে আইপিপি দিতে পারছে না। ওনারা বলছে আমরা বলবো না, আমরা ওনাদের কথায় ঠিক মতো আস্থা রাখতে পারিনি বলে আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। অর্থাৎ আপনারা বলবেন না যে আইপিপি দিতে পারেনি, আইপিপি আনএবল টু গিভ, মানে আমরা ইচ্ছা করে দেয়নি, আমরা আর একটা আনসার গ্রুপ আর একটা হলো ইয়ে গ্রুপ না, আমরা হলো দিতে পারছি না।